আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনার লগে আছি আঁই সাজিদা ইমা। ফয়লাদি চাই আই চলন কি আছিল আজিয়ার সারাদিনর গরম গরম হবরগিন। টেকনিক্যাল মোড়ত গার্মেন্টস শ্রমিক অক্কলর সড়ক অবরোধ, ভোগান্তিত যাত্রী অক্কল। রাঙ্গুনিয়াত কৃষক অক্কলর স্বপ্ন ফুলকপি মাত্র 5 টিয়া কেজি, তবুও ক্রেতা নাই। চন্দনাইশর ফাহাড়ি এলাকাত্তু তিন পাহাড়ি সন্ত্রাসী আটক। এবং চকরিয়াত স্বামীর আতত মাঝে স্ত্রী খুন, ঘাতক স্বামী মেহেদীর ফাঁসির দাবিত মানববন্ধন। এতক্ষণ উন্নয়ন সংবাদর শিরোনাম, এহন যাইর গই বিস্তারিত হবরত। বকেয়া বেতন, দুঃখিত, বকেয়া বেতনর দাবিত Chittagong সড়ক অবরোধ গরি বিক্ষোভ গইজ্জে পোশাক কারখানার হয়েকশ শ্রমিক অক্কল। এবং 3 মাসর বকেয়া বেতনর দাবিত সকালে নগরীর টেকনিক্যাল মোড়ত সড়ক অবরোধ গরি রাহে দুই পোশাক কারখানার শ্রমিক অক্কল। শ্রমিক অক্কলর অবরোধর হারণে আশপাশর এলাকা জুড়ে তীব্র যানজটর সৃষ্টি অইয়ে। আন্দোলনরত শ্রমিক অক্কল জানায়, বারবার দাবি জানানোর পরেও গত 3 মাস ধরি তারার বেতন বন্ধ রাইক্যে মালিক পক্ষ। বিস্তারিত চন ভিডিওত।
হাইয়ুম, হেলপার নাই আজি, হেলপার গিয়ে দে বাড়িত। আঁই এহন পর্যন্ত কিছু হাইতো ন পারি, ফস্রাব পর্যন্ত এই জাগাও নাই আন্ডে।
না, আমাদের সাধারণ মানুষের এই ভোগান্তিগুলো কেন, কিভাবে এভাবে? এই যে আমি এত রিকোয়েস্ট করলাম, বললাম যে আমার তাড়াতাড়ি, আমার দোকানে পার্টি বসে আছে।
না, এটা তো Bangladesh। এখন যদি এটা যদি স্বৈরাচার যদি থাকতো তাহলে একটা কথা ছিল, তাহলে এক স্বৈরাচার পতন হয়েছে, এখন আরো হাজার হাজার স্বৈরাচারের জন্ম নিচ্ছে।
গাড়ি ঢুকবে না। ভাই, আমরা তো এই অফিসে যাবো না ভাই। গাড়ি ঢুকবে না।
সকাল 8টা থেকে এখানে বসে আছি, কিছু খাওয়া দাওয়া নাই, কিছু নাই, এই অবস্থা আর কি। আসলে এদের নাকি 2 মাস না 3 মাস বেতন পাবে, বেতনের টাকা দিচ্ছে না, এর জন্য ওরা রাস্তা আটকে রাখছে। হ্যাঁ, আমরা তো ভোগান্তিতে হচ্ছি আমরা, এর ঘন্টা পর ঘন্টা বসে থাকি।
আঁই সকাল 8টাত্তু লতি জাম গজাইদ্দে অনর এই কসমো হোল্ডিংঅত্তুন এই পর্যন্ত আসছি। ভোগান্তি বলতে হন্ডে হাইয়ুম, হেলপার নাই আজি, হেলপার গিয়ে দে বাড়িত। আঁই এহন পর্যন্ত কিছু হাইতো ন পারি, ফস্রাব পর্যন্ত এই জাগাও নাই আন্ডে। পুলিশ টুলিশ বউত ডিল্লা গিয়ে, হনো হাম নয়। এহন বই থাকি।
তোমাদের বকেয়া বা কি, তোমরা তো ফ্যাক্টরির সাথে এই জিনিসটা বোঝাশোনা করা দরকার। এই যে আমরা যারা সাধারণ মানুষ এখানে কষ্ট করতেছি, আমাদের দুর্ভোগ করে তোমাদের এই সমাধান হবে এরকম কোনো জিনিস Bangladesh এ জন্মগ্রহণটা কি আমাদের অপরাধ হয়েছে? ইভেন আপনারা দেখছেন, আপনারা সাংবাদিক, আপনাদের গাড়িটা ওরা ছাড়েনি। তো আমার কথা হলো যে একজন মানুষ আরেকজন মানুষের দুর্ভোগ বুঝতে হলে তোমরা ফ্যাক্টরির সাথে সমাধান করো, আইনের সাথে বসো, বা মানে তোমরা ফ্যাক্টরির মালিকের সাথে বসো, জিএম এর সাথে বসো। না, আমাদের সাধারণ মানুষের এই ভোগান্তিগুলো কেন, কীভাবে এভাবে? এই যে আমি এত রিকোয়েস্ট করলাম, বললাম যে আমার তাড়াতাড়ি আমার দোকানে ফাটি বসে আছে, আমি এখান থেকে ঘুরে গেলে আমার অনেকে, এরা তো কারো কথাই শুনতেছে না, ওরা তো কারো কথাই রাখতেছে না, না যাওয়ার যাবে না, কোনো কিছু করা যাবে না।
এটা তো অবশ্যই আমাদের ভোগান্তি হচ্ছে, আমরা যাতায়াত চলাচলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এখানে হাঁটতেও পারতেছি না, এমন একটা অবস্থা। আসলে গাড়ি ঘোড়া এখন বন্ধ হয়ে আছে।
আসলে মূলত আমি একটা ক্লেম ইনভেস্টিগেশনের জন্য যাচ্ছি। এখন আমি এখানে এসে যখন স্পটের মধ্যে আসলাম, এসে জানতে পারলাম কি ওনারা বলতেছে কি আমি নাকি রং পথ দিয়ে যেতাম, মানে অন্য সাইড দিয়ে ঘুরে যেতাম, কিন্তু তো অন্য সাইড দিয়ে তো যেতে গেলে তো আমার তো আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেক 3 মাসের বেতন আটকায় রেখে, এটা তো কোনো নিয়ম হতে পারে না, এটা তো Bangladesh. এখন যদি এটা যদি স্বৈরাচার যদি থাকতো তাহলে একটা কথা ছিল, তাহলে এক স্বৈরাচার পতন হয়েছে, এখন আরো হাজার হাজার স্বৈরাচারের জন্ম নিচ্ছে।
মাসে দিচ্ছি, ও মাসে দিচ্ছি, 27 তারিখ 28 তারিখ, এভাবে এভাবে করে করে এতগুলো ওয়ার্কার জমিদারের ঘরে তালা মারিয়েছে, বাকি দোকানে
সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেক 3 মাসের বেতন আটকায় রেখে, এটা তো কোনো নিয়ম হতে পারে না, এটা তো Bangladesh. এখন যদি এটা যদি স্বৈরাচার যদি থাকতো তাহলে একটা কথা ছিল, তাহলে এক স্বৈরাচার পতন হয়েছে, এখন আরো হাজার হাজার স্বৈরাচারের জন্ম নিচ্ছে।
মাসে দিচ্ছি, ও মাসে দিচ্ছি, 27 তারিখ 28 তারিখ, এভাবে এভাবে করে করে এতগুলো ওয়ার্কার জমিদারের ঘরে তালা মারিয়েছে, বাকি দোকানে মাল দিচ্ছে না, তাহলে ওই 30 কিভাবে মানুষ বাঁচে থাকবে?
Chittagong র রাঙ্গুনিয়া উপজেলাত এবার ফুলকপির বাম্পার ফলন হইয়ে। কৃষক অকল জানাইয়ে এবার প্রতি ফুলকপির ফিসত দি তারা তো হরস হইয়ে 15 হইতে 20 টিয়া, কিন্তু ফাইকার অকলে ফুলকপির দাম 5 টিয়ার বেশি নদের কৃষক অকলরে, যে হারণে ভয়াবহ ক্ষতিগ্রস্ত এসব কৃষক অকল। বিস্তারিত সন জগলুল হুদার ফাড়ানো ভিডিওত।
রাঙ্গুনিয়া উপজেলার পূর্ব সরফভাটার রূপনগর গ্রামের কৃষক আমিনুল হক এবারতে ৫,০০০ ফুলকপির চাষ করছি। প্রত্যেক ফুলকপির নাকি তাতে 15-20 টাকা করে খরচ হই, কিন্তু যে সময় নাজিতে ফুলকপি বেচতে গিয়ে এতে দেখা যার 5 টাকার বেশি দামে বাজার নাকি ফুলকপি নচলের, আর রাগে খুবই তাই ফুলকপি মাটিতে ফেলে রেখি।
আর নাম আমিনুল হক, এদিকে ৫,০০০ উগর ফিজে ১৫ টাকা আছে, ১০,০০০ গো ৫ টিয়া ৬ টিয়া এদিকে
বেশি লস হচ্ছে, সারের
ইয়েন শুধু আমিনুল হক একজনের সমস্যা নয়, রাঙ্গুনিয়া উপজেলার যে বা যারা ফুলকপির চাষ করছি বেশিরভাগ কৃষকই এবার নাকি ক্ষতিগ্রস্ত। কৃষক হলে হই
হানি হানি দুনো দুনে ফুলকপি বাঁধাকপি করছি, আর ফসাই না পারি, আর বাজার বেচতেন চাইলে দাম না পাই, আর বিহারি হল আইরা 5 টাকার দর কিনে, এটা নিয়ে 20-30 টাকা 20-30 টাকা বেচের, আর কোনো লাভবান নয় আর কি। কিস্তি লইয়ের এটা চাষ করছি, কিন্তু আর ফসাই না পারে, আর সহ্য খুঁজি না পারে।
আর তিন হানি বিউর মরিচ খেত গজ্জি, বাঁধাকপি খেত গজ্জি, ফুলকপি খেত গজ্জি, সস্তা গজ্জি দিয়ে পয়সা না পায়। সস্তা এটা 15 টাকা, বেতন পাতে 5 টাকা, আর বহুত কষ্ট আছে শ্বাস।
জানা গিয়ে ফুলকপি মাঠত নাকি পাইকারি ব্যবসায়ী হলে 5 টাকার বেশি নদের কৃষক হলরে, কিন্তু বাজারের নাকি একই ফুলকপি 25 টাকা 30 টাকা দামে বিক্রি হয়। আর মধ্যস্বত্বভোগী হলে 5 টাকার ফুলকপির 30 টাকা বেশি হারে প্রচুর টিয়া লাভ করে ফেলার উন্দিক ক্ষতিগ্রস্ত হল কৃষক হলে তারা চাষ করে পারত না।
উগ্র ফুলকপির পিছু দিয়ে 15 টাকা 20 টাকা আর খরচ গিয়ে সার বিষ হয়, তাহলে আমরা বিষ হলে যদি ফাইদ দি এই বিভিন্ন বিষ বালা বিষ আরা নাপাই, কোনো গবিষের আয়েরা আর খেতি খোলা চাই করি আর বিষ মারি না পারি। আর এত সরকারি কামনা করে তাহলে আর কিছু সহযোগিতা করে, তাহলে আর কিছু লাভবান হইম, কৃষি কাজ আর বাড়াই করে পেলাই আগ্রহ হইতে হইম সরকারিভাবে।
আর ফাঁস বিষ ইন মহঙ্গা বেশি যাইরে আটিয়াই নপারি, এখন যাইর বেচা কিনের দাম কম। এন্ড বুতু যাইরে আর হন ডাক্তার।
Chittagong চন্দনাইশ দুর্গম পাহাড়ি এলাকা তু ৩ পাহাড়ি সন্ত্রাসীরে আটক করি পুলিশের হাতে হস্তান্তর করছে স্থানীয় অকল। গতকাল বিকেলে উপজেলার হানসনাবাদ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড শিলংছড়ি দুর্গম এলাকাত স্থানীয় অকল তারারে আটক করে। বিস্তারিত সন ফয়সাল চৌধুরীর ফাটানো ভিডিওত।
Chittagong র চন্দনাইশ দুর্গম পাহাড় এলাকাতুন ৩ পাহাড়ি সন্ত্রাসীরে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করছে স্থানীয় হলে। ফেব্রুয়ারির ২ তারিখ রবিবার বিকালে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের শিলংচরি দুর্গম এলাকাতুন স্থানীয় তারারে আটক করছে। স্থানীয় সূত্রে জানা গিয়ে দীর্ঘদিন ধরে পাহাড়ি সন্ত্রাসী হলে দুর্গম এলাকায় নাকি ফাতফাতি শ্রমিক এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা অপহরণ করে মুক্তিপণ আদায় করে এসেছিল। গত হালিয়ে স্থানীয় হলে জানিত পাইছে এটি কিছু পাহাড়ি সন্ত্রাসী আনাগোনা করে। পরে স্থানীয় ব্যাকুণ একত্রিত হয়ে এই ৩ সন্ত্রাসীরই ধরে ফেলায়। এরপর পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
ইতে দুই।
এ ব্যাপারে চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ যুযুৎসু যশ চাকমা জানাই,
চন্দনাইশ থানা এলাকায় দুর্গম পাহাড়ি কিছু এলাকা আছে, ওই এলাকা থেকে আপনাদের এই যে চন্দনাইশের স্থায়ী বাসিন্দাদেরকে বিভিন্ন সময় অপহরণ করে থাকে একটা সন্ত্রাসী গোষ্ঠী। তারা অপহরণ করে মুক্তিপণ দাবি করে আসছে। তো এর প্রেক্ষিতে আমরা পুলিশ এবং জনগণের সম্পৃক্ততায় আমরা তৎপরতার কারণে গতকালকে দুপুর টাইমে এই তিনজনকে সন্দেহজনকভাবে এলাকাবাসী যখন আটক করে তখন আমাদেরকে সংবাদ দেয়, আমরা তাদেরকে হেফাজতে নিই। ব্যাপক জিজ্ঞাসাবাদে তাদের সংশ্লিষ্টতার কিছু সত্যতা পাওয়া যায় এবং এজাহার প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করি। এবং
চকরিয়াত সাংবাদিক কন্যা হাফসার ঘাতক স্বামী গ্রেফতারকৃত মেহেদির ফাঁসির দাবিত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত অইয়ে। ৩রা ফেব্রুয়ারি ২৫ তারিখ বিকাল ৪:৩০টার সময় চকরিয়া নিউ মার্কেটর সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত চন চকরিয়া প্রতিনিধি জোবাইরুলের ফাটানো ভিডিওত।
ছোট্ট বাচ্চা, এই অবুঝ শিশু, সে এখনো জানে না তার মা দুনিয়ায় নাই।
চকরিয়া সাংবাদিক কন্যা হাফসার খুনি ঘাতক স্বামী মেহেদির ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ফেব্রুয়ারির ৩ তারিখ বিকাল ৪:৩০টায় চকরিয়া নিউ মার্কেটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত আছেন Bangladesh জামায়াতে ইসলামী চকরিয়া পৌরসভার আমির আরিফুল কবির, সাধারণ সম্পাদক মাওলানা কুতুবউদ্দিন হেলালি, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চকরিয়া পৌরসভার সহসভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, নুরানি কাফেলার সভাপতি সৈয়দ মোহাম্মদ রাসেল, সাধারণ সম্পাদক মাওলানা জসিমউদ্দিন হেলালি। এডে উপস্থিত বক্তা অলে হইয়ে,
আজকের এই সমাবেশ থেকে আমরা আলটিমেটাম দিতে চাই, অনতিবিলম্বে যদি খুনির ফাঁসি দেওয়া না হয়, তার দোসরদের যদি ব্যবস্থা করা না হয়, তাহলে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
৯ নম্বর ওয়ার্ডের শান্তপ্রিয় মানুষ, সকলের প্রিয় এবং পরিচিত সাংবাদিক আব্দুল হামিদ একজন টোকাইয়ের হাতে আজকে তার পরিবার ক্ষতবিক্ষত হয়েছে। আজকে দুইটি খুনের মাধ্যমে পুরা চকরিয়াকে কলঙ্কিত করেছে। এই চকরিয়া খুনের দায় আমরা মাথায় নিতে রাজি নই। এই হত্যাকাণ্ডের যথাযথ বিচার, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
এটা দিনের আলোর মতো সত্য। একজন বখাটে, সবাই যখন জুমার নামাজে নিয়ে ব্যস্ত, সেই সময় তার পিতামাতার সার্বিক সহযোগিতায় শওকত হোসেন মেহেদী এসে আমার বাড়ির সংলগ্ন আমার ভাতিজা, আমার দীর্ঘদিনের লালিত পালিত ভাতিজা, প্রথমে তার মেয়ে হাফসামণিকে রুমের ভিতর নির্মমভাবে হত্যা করে পালিয়ে যাওয়ার সময় তার মা আমার বাসায় ছিল, তার মায়ের সাথে আমার স্ত্রী ছিল, তার মা পারভিন আক্তার আগে ছিল, তাকে উপরে ছুরি মেরে তাকে গুরুতর আহত করে আমার স্ত্রীকে একটা কারেন্টের শর্ট দেখিয়ে সে পালিয়ে যায়। সন্ধ্যার পর চকরিয়া থানা পুলিশ তাকে গ্রেপ্তার করছে। চকরিয়া থানার ওসিকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের কথা হচ্ছে একটা, ওই খুনি মেহেদী হাসানের ফাঁসি এবং অতি দ্রুত তার পিতামাতার গ্রেপ্তার।
বিয়ের মাত্র ৮ মাসর মাথাত গত জানুয়ারির ১৭ তারিখ জুমার নামাজর সময় নাকি ঘাতক স্বামী মেহেদি তার শ্বশুর বাড়িত ছুরির আঘাতে তার স্ত্রী হাফসারে খুন গরে। খুন গরি যাইবার ফথত নাকি তে অরিরে দেখিলে অরিরেও ছুরি মারে। ঘাতক মেহেদির স্ত্রী হাফসা ঘটনাস্থলত নিহত অইলেও মুমূর্ষু অবস্থাত অরিরে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ভর্তি গইল্লে এডে চিকিৎসাধীন অবস্থাত নাকি তার মৃত্যু হয়। জানুয়ারির ১৭ তারিখ বান্দরবানর লামাত্তুন ঘাতক মেহেদিরে পুলিশে গ্রেফতার গরে। আর গ্রেফতারকৃত মেহেদির ফাঁসির দাবিতে আজিয়ার এই বিশাল মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
আঁই
ওই মেহেদী হাসানের দ্রুত ফাঁসি চাই, আর যারা বাইরে আছে তাদের গ্রেপ্তার করে এদের।
মহেশখালী উপজেলার হালারমারছড়া ইউনিয়নের নয়াপাড়া সোনাপাড়া এসপিএম প্রকল্পর প্রকৃত ক্ষতিগ্রস্ত বোধজনের হাসে নৌফসায় ক্ষতিপূরণের টিয়া। ২রা ফেব্রুয়ারি সকালবেলা এসপিএম প্রকল্পর সড়ক উন্নয়ন কাজত দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠান অধিগ্রহণকৃত জমির ঘরবাড়ি উচ্ছেদ করতে গেলে তারার হাজ বন্ধ করে দিয়ে রাস্তাত নামিয়ে এসে অধিগ্রহণের ক্ষতিপূরণ না পাওয়া শত শত নারী পুরুষ। এ সময় তারা ক্ষতিপূরণের দাবিত বিক্ষোভ করে। বিস্তারিত সন ভিডিওত।
আরা দেশ নাগরিক, আরা বর্মাইয়া নয়, আরা তো মিয়ানমার তো বা নয়। মিয়ানমারের যদি ওটা জায়গা দিতে পারে তো 12 নম্বরের জায়গা দিতে পারে, তো আরা তো বর্মাইয়া নয়, আরা দেশের নাগরিক।
মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নের নয়াপাড়া সোনাপাড়া এসপিএম প্রকল্পর প্রকৃত ক্ষতিগ্রস্ত অনেকের কাছেই এখনো ন ফাঁসে ক্ষতিপূরণের টিয়া। ফলে চরম সংকটত পড়ছে ক্ষতিগ্রস্ত 243 পরিবারের মানুষজন। অবস্থা এতই খারাপ যে গড়ত তিন বেলা খাবার জোগাতে হিমশিম খার তারা। এই প্রকল্প এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তই নয়াপাড়া এবং সোনাপাড়া ফার এলাকার মানুষজন। ফেব্রুয়ারির 2 তারিখ রবিবার সকালে এসপিএম প্রকল্পর সড়ক উন্নয়ন হাজত দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠান অধিগ্রহণকৃত জমির ঘরবাড়ি উচ্ছেদ করতে যাইলে তারার হাজ বন্ধ করে দিয়ে রাস্তাত লামিয়েছিল অধিগ্রহণকৃত এলাকার শত শত নারী পুরুষ। এ সময় তারা ক্ষতিপূরণ ন ফাই জানাইয়ের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ করতে থাকে। এই সময় এলাকার ক্ষতিগ্রস্ত মানুষজনলে জানাই,
হন বৈঠক নগরী আর আর ক্ষতিপূরণ নদীয়ারে মানে গাড়ি ঢুকা দিয়ে হাস শুরু করে দিয়ে। এরপরে প্রশাসনের হয় একজন পুলিশ আইনে প্রশাসন আনিয়ার মানে তারা ফট করে আয়ের হদা আপনার মানে ঘর তো বাইরে জগই তো এর মহল্লা ঘর তো বাইরে আর ঘর তো নাই বাইরে জগই হলে কি আমি বাইরে যাইম না হয়তো ঘর তো বাইরে জগই হয়তো কি হয়তো আর মানে ইন্দি রাস্তা করে তোরা ঘর তো বাইরে জগই এন হের তারপরে এরা বেডিয়ান বেকুন আয়ের তিয়াই থেকে মানে আরা নযায় মাগুদে আর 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 ক্ষতিপূরণ দিয়া পড়িব।
নয়াপাড়াবাসীর অবহেলিত 244টি বাড়ি আছে, এগুন বেক্ষণে নির্যাতিত নিপীড়িত মানে শিকার। তো বেক্ষণে সরকারে যখন জায়গা স্যার ইতার দিতে বাধ্য, আরও দিতে বাধ্য। তবে আর কষ্ট করছি ঘূর্ণিঝড়ে ঘর ভাঙ্গি গিয়ে গই ইন একে একে 3-4 বার গড়িয়ে লিস্ট লই যার, সরকার লিস্ট লই যার, আইডি লই যার, ইন লই যায় আবার নতুন করে আইয়ের নির্যাতনের শিকার করিয়ে মানুষের উচ্ছেদ করার হন খবর নদী কিছু নদী আর আর ন্যায্য মূল্য লইয়ের ইয়ে তো যাইম দে।
কালকে ভাঙ্গি দিছে জোর পর্বভাবে, আমরা ইনের ক্ষতিপূরণ চাই।
সরকারি নথি অনুসারে জানা গিয়ে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনে বাস্তবায়নাধীন সিঙ্গেল মুরিং পয়েন্ট এসপিএম প্রকল্পর লাই মহেশখালী কালামরছড়া ইউনিয়নের সোনাপাড়া নয়াগ্রা গ্রামের 2018 সালের সেপ্টেম্বর নাকি জমি অধিগ্রহণ শুরু হই। 40 একর জমি অধিগ্রহণ করা হইল এতে আর এ কারণে 400 দরিদ্র পরিবারের উচ্ছেদ করা হইল। বর্তমানে এই প্রকল্পের সড়ক উন্নয়ন হাজে অধিগ্রহণকৃত 243 পরিবার উচ্ছেদ আতঙ্কে আছে। তারা ধারণা করার যে কোনো সময় নাকি তারা ঘর বাড়ি ভাঙ্গি দিব।
কিন্তু তারা দাবি গইজ্জে অধিগ্রহণকৃত জমির তারা এহনো হনো ক্ষতিপূরণ ন পায়। অবিলম্বে তারারে ক্ষতিপূরণ দিবার লাই জোর দাবি জানাইয়ে এসব ক্ষতিগ্রস্ত মানুষজন অলে।
আর সরকারের কাজের মধ্যে আর বাধা দিতে ন চাই। আর দেশের উন্নয়ন চাই। আর 100 বছর পর্যন্ত দখল আর কাগজ ডকুমেন্ট আছে।
5 লক্ষ টাকার যে দাবিটা জানিয়েছে, আমার মনে হচ্ছে প্রয়োজনের তুলনায় নিতান্তই কম বর্তমান বাজার তারা
তারা অবশ্যই প্রকৃত ক্ষতিপূরণ দিলে আবার দিতে।
আর এখন অসহায় মানুষে মানে এখন কি করা যায়? আঁরা তো ক্ষতিপূরণ ন পাইলে তো মানে আঁরা আরেকখান ঘর বাঁধিবার কোনো তৌফিক নাই। এখন আঁরারে হালিয়া বেশি মানে নির্যাতন গরিয়ে বানিয়ে ঘর বাড়ি ভাঙাই চুরি এরে মানে এখন রোড বাঁধের বুলি হর। আঁরা ইয়ানল্লা মানে ক্ষতিপূরণ চাই।
তারার আঁই সংশ্লিষ্ট প্রশাসন এবং এই প্রকল্প লই যারা জড়িত আছে, তারার হাছে অনুরোধ রাইক্যুম দে, এই ক্ষতিগ্রস্ত নয়াপাড়া গ্রামের অবহেলিত এলাকাবাসীর লই অনরা হতা হন, দায়িত্বশীলর লই হতা হন, হতা হইয়েরে তারা যিয়ান দাবি জানাইয়ে, এই দাবি ইয়ান হনো মতেই অন্যায্য নয়। আঁই আশা গরিয়ুম দে তারার দাবি মানি লই। এছাড়া আরো কিছু ভালো ঘর আছে, ভালো ঘর ইনত তো ভালো মানর দাম দিয়া ফরিবো।
আর এ বিষয়ে জানতে চাইলে এসপিএম প্রকল্পর সিকিউরিটি ইনচার্জ জসিমউদ্দিনে মুঠোফোনে সি প্লাসরে হইয়ে,
আমাদের যে রাস্তাটা 700 মিটার রাস্তা হওয়ার কথা, এই 700 মিটার রাস্তার যে জায়গাটা, এটা মালিক হচ্ছে বন বিভাগ। বন বিভাগের যে সকল পাওনা দেনা ছিল, এসপিএম প্রকল্প, আমি যতটুকু জানি, আমার জানা ভুলও থাকতে পারে, বন বিভাগের যতগুলো লেনদেন ছিল সবগুলো দিয়ে দিয়েছে। এরপরে ইউএনও মহোদয় আসছিলেন, আসার পরে লিস্ট হয়েছে, যেখানে বসত বাড়ি কয়টা ভিটা আছে তার লিস্ট হয়েছে। এই লিস্ট অনুযায়ী সরকারের পক্ষ থেকে তাদেরকে আবাসন সুবিধা দেওয়া হয়েছে। যে সকল ভাইরা আবাসন সুবিধা গ্রহণ করেন নাই, তাদেরকে আলাদাভাবে অর্থ দেওয়া হয়েছে এবং প্রত্যেকের ঘর সরায় নেওয়ার জন্য ইউএনও মহোদয় নিজে দাঁড়ায় থাইকা টাকা দিয়ে গেছে এবং প্রত্যেকটা ঘরের জন্য যারা বসতি ছিল, পাহাড়ি মৌজায় ঘর হলে ওটা খতিয়ানভুক্ত না, এগুলো বন বিভাগের মধ্যে। ক্ষতিপূরণ সবাই পেয়েছে, 30টা পরিবার ছিল, সবাইকে ক্ষতিপূরণ দিয়েছে এবং আবাসন সুবিধাও দিয়েছে সরকার। আর ক্ষতিপূরণ বলতে আপনি একটা ঘর তুলে মনে করেন যে সামনে এসে বাধা দিচ্ছে, আমি একটা মহিলা মানুষ আছে, মহিলা মানুষকে সরানো সম্ভব না। ওই কি করছে ইঞ্জিনিয়ার সাহেব, মহিলারা কি করছে, মা বলে বোন বলে ডাইকা না ওরা চা পান খাওয়ার জন্য ওই যে 2000 টাকা দিছে, ঠিক আছে। এখন এই দেখাই শুরু হয়েছে সব ঘর, এখন মারবো করবো। এবং কি আপনি জানেন কি জানেন, আমি সকালে গেছি দেখার জন্য, কই ভাই এটা কি হয়েছে, আর একটু শুনি, আমার গায়ে ঘাড় ধাক্কা দিছে, আমার ধাক্কা দিয়ে ফেলে দিছে, আমাকে কোপ দিতে আসতেছে। আমার উপরে সার্ভে করার জন্য, অ্যালটমেন্ট ইয়ে করার জন্য, রোডের যে এটা ম্যাপটা করার জন্য, তার উপরেই হামলাটা হচ্ছে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরর নগর পরিচালনা ও অবকাঠামো উন্নয়ন প্রকল্পর অধীনে সন্দ্বীপ পৌরসভার মহাপরিকল্পনা প্রণয়নর লাই সন্দ্বীপ পৌরসভার ড্রোন জরিপ কর্মসূচির উদ্বোধন গরা অইয়ে। বিস্তারিত চন আসির ফয়সালর ফাটানো প্রতিবেদনত।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নগর পরিচালনা ও অবকাঠামো উন্নয়ন প্রকল্পের অধীনে সন্দ্বীপ পৌরসভার মহাপরিকল্পনা প্রণয়নর লাই সন্দ্বীপ পৌরসভাত ড্রোন জরিপ কর্মসূচির উদ্বোধন করা হয়। ফেব্রুয়ারির ৩ তারিখ সোমবার সকালে সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সন্দ্বীপ পৌরসভার প্রশাসক রিগান চাকমার সভাপতিত্বে উপজেলা পরিষদের সামনে এই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করা হয়। এডে রিগান চাকমার লয় আরও উপস্থিত আছিল শেলটেক কনসালটেন্টস প্রাইভেট লিমিটেডের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম। উদ্বোধন অনুষ্ঠানত অতিথি হিসেবে বক্তব্য রাখি সন্দ্বীপ উপজেলা বিএনপি সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর ও পৌরসভা বিএনপি সদস্য সচিব আবুল বাশার জিএস সহ আরো অনেকে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সন্দ্বীপ পৌরসভার মহাপরিকল্পনা প্রণয়নর লাই বিএম পিলার স্থাপন, ড্রোন দ্বারা জরিপ এবং অন্যান্য জরিপের কার্যক্রম পরিচালনা গরা অইবো বুলি জানা গিয়ে।
প্রায় আরো 15টি, 16টি, আর আমাদের সহ 16টি উপজেলায় তারা কাজ করতে যাচ্ছে। ড্রোনের মাধ্যমে তারা ভিউ নিবে, সকল ইমেজ নিবে, তারপর এগুলো ডিটেল আমরা পরে অ্যানালাইসিস করে হচ্ছে পৌরসভায় কিভাবে উন্নয়ন ঘটানো যায় সেটা।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইতে রাতিয়া চোখ রাহন সি প্লাস টিভির পর্দাত এবং ফেসবুক পেজত মাঝে উগ্গা লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর বেক ধরনর হবর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট গরিবান www.chatganews.com-ত। শুভরাত্রি।